মোনটা আমার ময়না পাখি খাঁচাতে রহে না, বারে বারে চাই যেতে মনে সোনার মদিনা, বারে বারে চাই যেতে মনে সোনার মদিনা। সামনে আমার আরবি সাগর, কেমনে দিব পার, পাখির মতো ডানার পরে নাই কোনো মরে পরে। তাই তো বলি ও অবুঝ মন, যাওয়া কি আমারে হবে না, বারে বারে চাই যেতে মনে সোনার মদিনা। মোনটা আমার ময়না পাখি খাঁচাতে রহে না, বারে বারে চাই যেতে মনে সোনার মদিনা। আরবে দেশের তেঁতুলে মিষ্টি মিষ্টি খেজুরে বেদানা, আরবে দেশের তেঁতুলে মিষ্টি মিষ্টি খেজুরে বেদানা, বারে বারে চাই যেতে মনে সোনার মদিনা। মোনটা আমার ময়না পাখি খাঁচাতে রহে না, বারে বারে চাই যেতে মনে সোনার মদিনা। সামনে আমার আরবে সাগর, কেমনে দিব পার, পাখির মতো ডানার পরে নাই কোনো মরে পর। তাই তো বলি ও অবুঝ মন, যাওয়া কি আমারে হবে না, বারে বারে চাই যেতে মনে সোনার মদিনা। নাই রে আমারে যাওয়ার সম্বল, নাই রে আমারে তরি, নাই রে আমারে যাওয়ার সম্বল, নাই রে আমারে তরি, পাখি হলে যাইতাম উড়ে ডানাতে ভর করি। তাই তো বলি ও অবুঝ মন, যাওয়া কি আমারে হবে না, বারে বারে চাই যেতে মনে সোনার মদিনা, বারে বারে চাই যেতে মনে সোনার মদিনা।